যদি পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করেন, Human Rights একটা কথা, অর্থাৎ মানবাধিকার, এই কথাটা এখন গোটা বিশ্বব্যাপী খুব প্রচলন আমরা দেখতে পাই। এর ইতিহাস যদি আমরা পর্যালোচনা করতে চাই, সাইরাস সিলিন্ডার বলে একজন শাসক ছিলেন, তিনি প্রাথমিক কিছু কথা বলেন যে সালটা ছিল 539 সাল। দ্বিতীয় পর্যায়ে ম্যাগনা কার্টার বলে তিনি একজন ছিলেন, 1215 সালে কিছু কথা বলেছিলেন। 1628 সালে সেখানে একটা তৈরি হলো petition of rights. তারপর 1989 সালে সেখানে একবার আলোচনা হলো বিল অফ রাইটস। তারপরে যদি পর্যালোচনা করি, সময় সংক্ষিপ্ত আকারে সবটা বিস্তারিত বলতে পারবো না, তারপরে যদি পর্যালোচনা করি, আপনারা জানেন 1919 সাল, 1914 থেকে 19 সাল, 18 সাল পর্যন্ত বা 19 সাল পর্যন্ত পৃথিবীতে প্রথমে বিশ্বযুদ্ধ হয়। এই বিশ্বযুদ্ধে ইতিহাস বলছে 2 কোটি 10 লক্ষ মানুষ নিহত হয় সরাসরি। 1 কোটি তার মধ্যে ছিল সৈন্য, আর 1 কোটি ছিল সাধারণ, 1 কোটি 10 লক্ষ সাধারণ পাবলিক। লক্ষ মানুষ সেই যুদ্ধে নিহত হয়। সেই যুদ্ধে নিহত হয়। বিশ্ব নেতারা দেখলেন এভাবে চল, ইতিহাস লম্বা। এই যখন প্রচলন হলো, তখন তারা দেখলেন পৃথিবীতে মানবতা প্রতিষ্ঠিত করতে হবে। কারা করছে জানেন? ইতিহাসের এক নির্মম ইতিহাস। 1945 সালের 6ই আগস্ট হিরোশিমাতে প্রথম অ্যাটম বোম ফেলা হয়, যে আমরা বলি যে পারমাণবিক বোমা। এই পারমাণবিক বোমা আজ পর্যন্ত পৃথিবীতে মাত্র দুইবার পড়েছে জাপানেই, সেটা একটা হিরোশিমাতে, একটা নাগাসাকিতে। 1945 সালের 6ই আগস্ট এবং 9ই আগস্ট বিশ্ব নেতারা দেখলেন সেই দুটো বোমার কারণে জাপানের মতো দেশে 2,40,000 মানুষ মারা পড়েন। যারা পৃথিবীতে মানুষ মারছেন, তাই দেখলেন যে আমাদের একটা সনদ তৈরি করতে হবে যেখানে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়। বিশ্বের ইতিহাসে এক নিদারুণ ইতিহাস এটা।